Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আর আজকের এই ভিডিওটি তোমরা সম্পূর্ণ জানোই, অর্থাৎ দেখেই এসেছো, আপার প্রাইমারি টেট রিলেটেড। কারণ সত্যি আজকের এই সময়ে দাঁড়িয়ে যারা ইন সার্ভিস টিচার, তারা এতদিন সার্ভিস দিয়েছেন, এতদিন পড়াচ্ছেন, হঠাৎ করে এমন কিছু পরিবর্তন এসছে যার ফলে তাদেরকেও আরেকবার টেট দিতে হবে। আর সেই পরিস্থিতিতে যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তারাও এবার টেট পরীক্ষা দেবে। অর্থাৎ বিষয়টা সেই এসএলএসটির সময় থেকেই দেখা যাচ্ছে in service teacher versus freshers candidate. এবং এই বিষয়ে আজকের এই সেশনটি সম্পূর্ণ আলোচনা করব। তোমরা যারা যারা এই ভিডিওতে ভিডিওটি দেখছো প্রত্যেকের একটু ভিডিওটি শেয়ার করে দিও, এবং অবশ্যই প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আমি যা বলতে চাইছি, যুক্তি সহকারে বোঝাতে চাইছি, সেটা কিন্তু অনেকেই বুঝতে পারবে না। তো চলো আজকে প্রথমে একটা পেপার কাটিং দেখাই। কি বলছে, ফের দিতে হবে টেট, সুপ্রিম কোর্টের আদেশে সংকটে প্রায় কুড়ি লাখ শিক্ষক, একদম পরিষ্কার বলা হয়েছে। দেখো, আমি একটা রিসেন্ট ভিডিও করেছি যেখানে বলা হয়েছিল যে দশই অক্টোবরের মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ পর্ষদের কাছে যারা যারা টেট কোয়ালিফাই নয় সেই শিক্ষকদের লিস্ট জারি করতে হবে। আর এই যে আমরা পেপার কাটিংটা দেখছি সেখানে কি রয়েছে দেখো, সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায়ে, আমি আগে পেপার কাটিংটা পড়ে নিই, তার বিষয়ে তারপরে আলোচনা করব। কি বলছে, সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায়ে কর্মরত শিক্ষকদের টেট দিয়ে ফের যোগ্যতা প্রমাণ করতে হবে, এই নিয়ে রাজ্যের শিক্ষক মহলের উদ্বেগ বাড়ছে। এ বিষয়ে দরকারি ব্যবস্থা করে অবসরের বয়স পর্যন্ত চাকরি সুনিশ্চিত করার দাবিতে বুধবার জেলা বিদ্যালয় পরিদর্শককে স্মারকলিপি দেয় উস্তি United Primary Teachers Welfare Association দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কমিটি। এর এর মধ্যে এ নিয়ে রাজ্য কেন্দ্র সরকারের শিক্ষা দপ্তরের সঙ্গে কথা বলতে চেয়ে তারা আর্জি জানান। খোলা রাখছেন আইনি লড়াইয়ের রাস্তাও, দরকার পড়লে আইন সংশোধনের আর্জিও জানাতে তারা আগ্রহী। শিক্ষক সংগঠনের তরফ থেকে জানানো হয়, সারা দেশে শিক্ষকরা যখন যিনি নিযুক্ত হয়েছেন কেন্দ্র ও রাজ্য সরকার নির্ধারিত তখনকার যোগ্যতার ভিত্তিতে তিনি নিয়োগ পেয়েছেন, দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছেন, তাই এত বছর শিক্ষকতার পর ফের তাদের যোগ্যতা প্রমাণ করতে হবে। কেউ বা তুলেছেন সম্মানহানির প্রশ্ন। প্রসঙ্গত, গত পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের এক মামলার প্রেক্ষিতে যে রায় দেয় তা কার্যকর হলে দেশে সত্তর লাখ প্রাথমিক উচ্চ প্রাথমিক শিক্ষকদের ফের টেট দিতে হবে। অন্যদিকে উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স অ্যাসোসিয়েশন পূর্ব বর্ধমান জেলার কমিটির উদ্যোগে জেলা স্কুল পরিদর্শকের কাছে স্মারকলিপিও দেওয়া হয়। এদিন এই সংগঠনের জেলা সম্পাদক কৌশিক কুণ্ডু জানান, গত পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের এক বিরল আদেশ দেওয়ায় সারা ভারতে প্রতি রাজ্যে প্রায় পঞ্চাশ লাখ শিক্ষক বিপদের মধ্যে পড়েছেন। সকলকে আগামী দুই বছরের মধ্যে টেট পাস করতে হবে, না হলে তাদের অবসর নিতে হবে। তাই আমরা মনে করছি দুই সরকারের তোমার বদান্যতার ফলে শিক্ষকদের যথাচিতভাবে বিপদের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। এমন অনেক শিক্ষক রয়েছেন যারা পঁচিশ থেকে তিরিশ বছর ধরে শিক্ষকতা করছেন, তাদেরও এই পরীক্ষায় পাশ করতে হবে, না হলে তাদের অবসর নিতে হবে। একদম পরিষ্কার এইরকমই একটি চাঞ্চল্যকর খবর কয়েকদিন ধরেই আমাদের সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম এবং আমাদের বিভিন্ন পেপার বা সংবাদ মাধ্যমগুলোতে বারবার দেখানো হয়েছে। কি দোষ করেছেন এই টিচাররা? যারা পঁচিশ থেকে তিরিশ বছর চাকরি করছেন তাদেরকেও আবার ফের যোগ্যতা প্রমাণের জন্য টেট দিতে হবে। সুপ্রিম কোর্টের এ কেমন নির্দেশাবলী, তাই না, কেমন আদেশ? তো এইটা নিয়ে তো অবশ্যই সারা বাংলাতেই অলরেডি শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রতিক্রিয়া, এবং তার পাশাপাশি তাদেরকে এই বয়সে টেট পরীক্ষা দেওয়া মানে ফ্রেশার্সদের সঙ্গে তাদের টিকে থাকাটাও একটা বড় প্রশ্ন এসে দাঁড়িয়েছে। আর অন্যদিকে ফ্রেশার্সরা চাইছে যে টেট হোক। স্বাভাবিকভাবে দুজনের বা দুই পক্ষের ডিমান্ড কিন্তু যথেষ্ট যোগ্য, কিন্তু মাঝখানে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে যেই পরিস্থিতি অনুসারে সমস্যায় পড়ছেন কিন্তু সমস্ত ইন সার্ভিস টিচাররা। তো দেখুন, সুপ্রিম কোর্টের অর্ডার মানতেই হবে, যেটা এসএলএসটির ক্ষেত্রে হয়েছে। তাই এখনো পর্যন্ত যতদিন না পর্যন্ত ফাইনাল কিছু অ্যানাউন্সমেন্ট না হচ্ছে ততদিন পর্যন্ত আপনারা বলতে পারি যে একটু নিশ্চিত থাকতেই পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু তার পাশাপাশি যদি আপনি টেটটা দিয়ে রাখেন তাহলে আপনার টেটের একটা কোয়ালিফাইং সার্টিফিকেট থাকলো, ভবিষ্যতে আজ না হোক কালকেও যখন সেরকমই অ্যানাউন্সমেন্ট হবে তখন আপনি আপনার টেটেরটা জমা দিতে পারবেন।
তো এইটুক বলা ছাড়া আমার আর বিশেষ কিছু বলার নেই। আর যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট, যারা বারবার মেসেজ করছো, ফোন করছো যে স্যার তাহলে আপার প্রাইমারি টেটটা কি হবেই, কোনো কোনো জায়গায় তো স্যার দেখছি আপার প্রাইমারি টেট হবেই না, তাহলে আপনারা বা আমরা কিভাবে প্রস্তুতি শুরু করতে পারি, এটা নিয়েও যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তাদের মধ্যে শুরু হয়ে গেছে দ্বন্দ্ব। তো আমি এই দ্বন্দ্বটাকে একটু কাটানোর চেষ্টা করব নিজের দৃষ্টিভঙ্গির দিক থেকে। একটু চিন্তা করে দেখো, প্রত্যেককে বলছি একবার চিন্তা করে দেখো, আমাদের প্রিভিয়াসে এসএসসি কি কি কাজ করেছে, কেনই বা করেছে। নাম্বার ওয়ান, দেখো আমরা সবাই জানি যে ভোট এলে আমাদের সরকারের বা সরকারি মানে চাকরির দপ্তরগুলো একটু নড়ে চড়ে বসে নতুন রিক্রুটমেন্ট করার জন্য। এটা আজকে থেকে কিন্তু হচ্ছে না যে এই বছরই হয়েছে ফার্স্ট, তুমি বিগত যত বছরই দেখবে এই সময়ে প্রত্যেকবারই যতই রাজনৈতিক দল পাল্টাক না কেন এই পরিস্থিতি আগেও তৈরি হয়েছে, তাই নতুন এটা পরিস্থিতি নয়। কিন্তু নতুন পরিস্থিতি হয়েছে এইবারের মতো, যেটা আমাদের সারা ভারতে কেউ দেখেছে কিনা আমার মনে হয় জানা নেই। কারণ সার্ভিসে থাকা সত্ত্বেও তাদের যোগ্যতা প্রমাণের জন্য এসএলএসটি পরীক্ষা দিতে হয়েছে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের চূড়ান্ত দুর্নীতির অভিযোগে প্যানেলটিকেই পুরো ক্যান্সেল করে দিয়েছে। ফলে এতদিনের চাকরি, দশ বছর আগের চাকরি, সমস্ত কিছুই কিন্তু নষ্ট হয়ে গেছে। আবার ইন সার্ভিস টিচারদের কিন্তু পরীক্ষায় বসতে হয়েছে। এটা সত্যি আমাদের ভারতের একটা বিরল দৃষ্টান্ত আমার মনে হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু যদি আমরা দেখি তাহলে গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরাও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কর্মচ্যুত নয়। নাইন টেন ইলেভেন টুয়েলভের টিচাররা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা স্কুলে যাওয়ার নির্দেশ পেয়েছেন, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা কিন্তু পুরোপুরি তারা কিন্তু বসে গেছেন। সুতরাং সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে তাদের পরীক্ষা হচ্ছে, হয়েছেও এসএসএসটি পরীক্ষা, গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা হবে। এবার বাকি আছে আমাদের কলকাতা হাইকোর্টের নির্দেশাবলী। অর্থাৎ হাইকোর্টও সম্পূর্ণ নির্দেশ দিয়েছে যে এই দশ বছর ধরে আপার প্রাইমারি টেটে রিক্রুটমেন্ট নেই কেন, এতজন ভ্যাকে এতটা ভ্যাকেন্সি তৈরি হয়েছে, টিচাররা তাদের বদলি নিতে পারছে না, ঠিক আছে, কারণ তারা সিঙ্গেল টিচার, সুতরাং কেন রিক্রুটমেন্ট হচ্ছে না? এই প্রশ্নটা যখনই কলকাতা হাইকোর্ট থেকে করা হয়, সঙ্গে সঙ্গে এসএসসি চেয়ারম্যান সাংবাদিক সম্মেলন এবং সুপ্রিম কোর্টে তারা হাইকোর্টে তারা জানিয়ে দেয় যে তারা আপার প্রাইমারি টেট পরীক্ষাটা নেবে। এবং শুধু তাই নয়, এই যে আপার প্রাইমারি টেটের যে নতুন নির্দেশাবলী সেটা কলকাতা গেজেটেও কিন্তু পাবলিশ হয়ে যায়।
এবং শুধু তাই নয়, আপার প্রাইমারির পুরনো যে বিষয়টা রয়েছে সেটাও তারা নির্দেশ বলে দিয়ে দেয়। সুতরাং আমরা যদি খুব স্পষ্টভাবে দেখি তাহলে আমরা দেখব এতক্ষণ ধরে যে কথাগুলো আমি বললাম এবং যে ডিসিশনগুলো এসএসসি চেয়ারম্যান নিয়েছে বা এসএসসি দপ্তর নিয়েছে সেগুলো কোনো হাইকোর্টের নির্দেশ, কোনো সুপ্রিম কোর্টের নির্দেশ, কিন্তু নিজের থেকে স্বেচ্ছায় তারা কিন্তু সেই অ্যানাউন্সমেন্টটা করেনি। তার মানে আমাদের চাকরিটা কি তাহলে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের নির্দেশের ওপরেই নির্ভর করবে বারবার? এটা একটা বড় প্রশ্ন কিন্তু আমাদের কাছে থেকেই যাচ্ছে। যেমন প্রতি বছর আগে কি হতো, প্রতি বছর আগে রিক্রুটমেন্ট বেরোতো, সবাই পরীক্ষা দিত। এবার কিন্তু আমরা সেটা দেখতে পাই না। গত দশ বছর ধরে এই জিনিসটা কিন্তু চলেই গেল। তাহলে যদি আমরা ধরেই নিলাম এটা কোর্টের নির্দেশ অনুসারেই পরীক্ষা হবে আমাদের, তাহলে এবারও আমাদের কিন্তু একটা অন্তিম সুযোগ বা ধরে রাখতে পারো একটা বিগ অপরচুনিটি আমাদের কাছে কিন্তু আসতে চলেছে। এবং যদি আমরা দেখি সমস্ত পরিস্থিতি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু মার্চের মধ্যে যদি পরীক্ষা নেওয়া হয় তাহলে ফর্মটা কবে ছাড়া হবে এটা একটা প্রশ্ন থাকতে পারে, পরীক্ষাও বা কবে নেওয়া হবে এটাও একটা প্রশ্ন থাকতে পারে। আমি ক্লিয়ার করার চেষ্টা করছি, একটু ধৈর্য দিয়ে মন দিয়ে শুনুন, কারণ এটা একটুখানি লং ভিডিও হতে চলেছে। সবার প্রথমে বলে রাখি, ফেব্রুয়ারি মাসে এই যে ভোটে যারা ভোট নেবেন আর কি, তাদের তো একটা ট্রেনিং হয়, তো সেই ট্রেনিং এর মানে নির্দেশাবলী অর্থাৎ ফেব্রুয়ারির মধ্যে কিন্তু চলে এসছে। সুতরাং ফেব্রুয়ারিতে বা ফেব্রুয়ারির শেষ থেকে আমি ধরলাম মার্চের মধ্যে, মার্চে কিন্তু কোনো পরীক্ষা নেওয়া আদৌ কি সম্ভব হবে? আমার মনে হয় সম্ভব হবে না। সুতরাং জানুয়ারির শেষে একটা বিগ অপরচুনিটি, দু হাজার ছাব্বিশেরও একটা নতুন পরীক্ষা দেখাতে পারবে সরকার, এবং স্বাভাবিকভাবে একটা পরীক্ষাও এসএলএসটি হয়ে গেল বা মানে সরি আপার প্রাইমারি হয়ে গেল, সেটা সরকারের একটা গুড সাইন হতে পারে। তাই আমার মনে হয় জানুয়ারি মাসে তারা যদি রিটেন এক্সাম নিয়ে নেয় তাহলে ফেব্রুয়ারির মধ্যে তোমাদের রিক্রুটমেন্ট দিয়ে দিতে পারে। আর জানুয়ারি মাসে যদি আমাদের রিটেন এক্সাম হয় তাহলে নভেম্বরের শেষ অথবা ডিসেম্বরে একটা বিজ্ঞপ্তি জারি করে ফর্ম ফিল আপ শুরু করে দিতে হবে। যদি এই প্রসেসটা করে, আমরা যদি ডিসেম্বরকে টার্গেট করি ফর্ম ফিল আপের, তাহলে আমরা দেখব যে সব প্রসেস কিন্তু ঠিকঠাকই থাকবে। তাই ডিসেম্বরকে আমরা টার্গেট নিয়ে এগোতে পারি। যদি আমরা এসএসসির চেয়ারম্যানের কথা ধরে এগোই তাহলে আমাদের ডিসেম্বরের ফর্ম ফিল আপ এবং জানুয়ারির লাস্ট বা মিডিলের দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যায়। তাহলেই একমাত্র মার্চের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হবে। আর মার্চ আমরা কেন ধরছি না, কারণ ভোটের এবার কি হবে, ট্রেনিং হবে, আর ভোটের আগে তো পরীক্ষা সব বন্ধই থাকে। সুতরাং পরীক্ষাটা আগেই হয়ে গিয়ে তারা রিক্রুটমেন্ট প্রসেসটা আমার মনে হয় ভোটের আগে এটা লাস্ট চমক তোমাদের দিতে পারে। তাই যারা যারা ডিএলএড বা বিএড করছি বা করা হয়ে গেছে, তারা এইবার আমি বলবো যে তারা কোনো রকম যাতে কোনো মানে বলতে পারো যে কোনো রকম রিস্ক নিও না, কারণ এবছর তোমাদের ক্ষেত্রে একটা বড় অপরচুনিটি কিন্তু আসতে চলেছে। ঠিক আছে, যদি আমরা কোর্টের নির্দেশ অনুসারে এবং এসএসসির চেয়ারম্যানের সাংবাদিক সম্মেলনের কথা অনুসারে ধরলে এটা কিন্তু হবার সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে মেন ব্যাপার। এবার যারা প্রথম এই ভিডিওটি দেখছো, আমি আগে অনেকগুলো ভিডিও করেছি এবং যত পেপার কাটিং আছে আমি চেষ্টা করি তোমাদের প্রত্যেকটা নিউজের সঙ্গে অবগত করানো, সেটাই আমার কাজ এবং আমি এটা করার চেষ্টা করেছি। অনেকে আমাকে অনেক রকম কথা আগেও বলেছে, এখনো অনেক নেগেটিভ কথা বলে, কিন্তু যারা নেগেটিভ কথা বলছে বা আগেও বলেছে তারা কিন্তু ঠিক সময় মতো সেইগুলোকে দেখতে পেরেছে, ফলে তাদের নেগেটিভিটি বলাটা বন্ধ হয়ে গেছে। দেখো, কথা নেগেটিভ কথা বলতে বেশিক্ষণ সময় লাগবে না, কিন্তু যে কথাগুলো আমি বলছি এগুলো যখন দেখবে ফুলফিল হয়ে যাবে, তখন দেখবে নিজেকেই কোথাও জায়গা মনে হবে যে স্যার তো আগে বলেছিল, আমরা তখন মানিনি সে কথাটা, কিন্তু এখন আমাকে সেই রকম ভাবেই পড়তে হচ্ছে। তাই যেইটুক বলছি একদম জেনে শুনে এবং যুক্তি সহকারে বোঝানোর চেষ্টা করছি। এবার যুক্তিটা নেবার যদি মনে হয় যে ঠিকঠাক, তাহলে তুমি অবশ্যই নেবে, আর যদি না হয় কোনো ব্যাপার নেই, তুমি স্কিপ করে চলে যেতে পারবে, কোনো অসুবিধা নেই তাতে। এখানে জোর জবরদস্তি কাউকেই আমি বলছি না। এবার বলি সিলেবাসটা। দেখো, সিলেবাসে এই যে আপার প্রাইমারি টেট, এখানে কিন্তু আমাদের নতুন নিয়ম অনুসারে শুধু টেট হবে না, টেটের পাশাপাশি পঁচিশ নম্বরের সাবজেক্ট রিলেটেড পরীক্ষাও কিন্তু হবে। তবে সাবজেক্টের খাতা আগে দেখবে না, প্রথমে আগে তোমাদের কি দেখবে, প্রথমে আগে দেখবে হচ্ছে তোমার টেট কোয়ালিফাই করেছো কিনা, আর টেট কোয়ালিফাই করে নিলেই সাবজেক্টের পরীক্ষা দিলেই হয়ে যাবে। যারা ইন সার্ভিস তাদের শুধুমাত্র দেড়শো নম্বরে টেট দিলেই হবে, আর বাকি কিছু দিতে হবে না। আর যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তারা টেটের পাশের পরেই তোমাদের কিন্তু সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। তাই ফর্ম ফিল আপের সময় যে যা সাবজেক্টটা নেবে সেটা অবশ্যই কিন্তু মেনশন করতে ভুলবে না, ঠিক আছে? নাম্বার দুই, যোগ্যতা কি? যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন, অর্থাৎ যারা বিএড ডিগ্রি নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছ তারা মিনিমাম গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট পেতেই হবে, না হলে কিন্তু হবে না। আর যারা ডিএলএড ডিগ্রি নিয়ে পরীক্ষা দিতে যাবে তাদের গ্র্যাজুয়েশনের কোনো বাধ্যবাধকতা নেই যে তোমাকে এত মার্কস পেয়ে থাকতেই হবে, এরকম কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই। তবে যারা বিএড বা ডিএলএড ডিগ্রিতে সবে ভর্তি হয়েছে বা এক বছর হয়েছে তারাও কিন্তু পরীক্ষায় বসতে পারবে। টেট একবার কোয়ালিফাই করা থাকলে তোমারই লাভ, কারণ নেক্সট টাইম তোমাকে কিন্তু আর টেট কোয়ালিফাই করতে হবে না, শুধুমাত্র তোমার সাবজেক্টটা দিলেই হবে। এই হচ্ছে সমস্ত বিষয়টা, আশা করি যোগ্যতাটা আমি বুঝিয়ে দিলাম। এবার পরীক্ষার প্যাটার্নটা একটুখানি বলি। পরীক্ষার প্যাটার্ন হচ্ছে দু ঘন্টা তিরিশ মিনিটে পরীক্ষা হবে এবং এখানে দেড়শো নম্বরই তোমার এমসিকিউ প্যাটার্ন হবে, কোনো রকম নেগেটিভ মার্কস কিন্তু এখানে থাকে না। আর এই আপার প্রাইমারি টেট মানেই আমরা জানি যে সিক্স টু এইট পর্যন্ত তোমাকে কিন্তু পড়াতে হবে, ঠিক আছে? এবার তোমার কি কি থাকবে? কম্পালসারি তিনটে পেপার থাকবে, কারণ সায়েন্স যারা তারা তো জানোই ষাট নম্বরে সায়েন্সের পেপারের পরীক্ষা দেবে।
টেটে। আর যারা আর্টস তারা আর্টসের পেপারের পরীক্ষা দেবে একদম ষাট নম্বরের। তো আমাদের কি কি থাকবে? এক হচ্ছে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগগি, এটা থাকবে সিডিপি, তিরিশটা প্রশ্ন তিরিশ নম্বরের থাকবে। ইংলিশ কম্পালসারি পেপার তিরিশটা কোশ্চেন তিরিশ মার্কসের থাকবে। বেঙ্গলি কম্পালসারি তিরিশটা কোশ্চেন তিরিশ নম্বরে থাকবে। এই হচ্ছে আমাদের কম্পালসারি পেপার, সবাইকে দিতে হবে। এবার শুরু হবে কি, সায়েন্স যারা তাদেরকে কি করতে হবে, ষাট নম্বরের পেপার মানে ষাটটা কোশ্চেন পরীক্ষা দিতে হবে, ষাটটাই এমসিকিউ প্যাটার্ন। দেন হচ্ছে সোশ্যাল স্টাডিজ, ষাটটা কোশ্চেন ষাট নম্বরের পরীক্ষা দিতে হবে। অর্থাৎ টোটাল দেড়শো নম্বরে তোমাদের কিন্তু টেট হবে। এই টেট কোয়ালিফাই এর পরেই তোমাকে কিন্তু যেতে হবে কোথায়, তোমার সাবজেক্টে। ঠিক আছে, বোঝা গেল? তাহলে আমি টেট নিয়ে কথা বলছি তোমাদের। এবার প্রশ্ন হচ্ছে কমপ্লিট সিলেবাসটা, এই যে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগগি, এখানে আমরা কোন জায়গাগুলোকে দেখব, চলো একবার আমরা দেখিয়ে দিই। দেখো, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগগির জায়গাগুলো যদি আমরা দেখি তাহলে আমাদের পড়তে হবে শিশু বিকাশের ধারণা এবং শিক্ষার সঙ্গে তাদের সম্পর্ক, শিশু বিকাশের মূলনীতি, এটা ভালো করে দেখতে হবে। বংশগত এবং পরিবেশের প্রভাব, এটাকে দেখতে হবে। সামাজিকীকরণ প্রক্রিয়া এবং শিক্ষক, পিতামাতা এবং শিক্ষাকর্মীর ভূমিকা। এছাড়াও পিয়াজেটের থিওরি, ভাইগোটস্কির থিওরি, কোহলবার্গের থিওরি, এগুলো তোমাকে দেখতে হবে। এগুলো কিন্তু তোমার সিলেবাসে রয়েছে। তাই সম্পূর্ণ ডাব্লিউবি টেটের সিলেবাস ফলো করলে হবে না, এখানে তোমাকে আপার প্রাইমারির যে সিলেবাসটা আছে সেটাই ফলো করতে হবে। এছাড়া কি আছে, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা শেখার প্রক্রিয়া, শিক্ষা বিজ্ঞান, সমস্যা সমাধান, প্রেরণা, এই যে বিষয়গুলো, এইগুলো কিন্তু তোমাকে সিডিপির চ্যাপ্টারে দেখতে হবে, কারণ এইগুলো মিলেই বা এই চ্যাপ্টারগুলো থেকেই তুমি কিন্তু তিরিশটা প্রশ্ন পাবে, এক নম্বর করে প্রত্যেকটা প্রশ্ন। বোঝাতে পারলাম? এবার আসি ইংলিশ। ইংলিশে কি থাকবে তোমার? তোমার থাকবে প্রোজ, ড্রামা, পোয়েট্রি, যেটা আছে reading and comprehension, grammar, vocabulary based question কিছু থাকবে, pedagogy of language development, role of listening, speaking, reading, writing skill, এগুলো, ঠিক আছে। Teaching challenges in multi language classroom, ঠিক আছে, মাল্টিলিঙ্গুয়াল ক্লাসরুম। আচ্ছা, language acquisition principles and reading technique, ঠিক আছে, রিমিডিয়াল টিচিং, রিমিডিয়াল টিচিং এর ওপরে কোশ্চেন। সুতরাং এই হচ্ছে যে পাঁচটা টপিক আমাদের, এই পাঁচটা টপিক তোমার কিন্তু আপার প্রাইমারি টেটের একদম তিরিশটা কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট, কারণ তিরিশটা প্রশ্ন থেকে তোমরা এই চ্যাপ্টারগুলো থেকেই কোশ্চেনটা কিন্তু জেনারেলি পাবে তোমরা। ওকে, চলে আসি আমরা বাংলা ভাষায়। বাংলায় যদি আমরা দেখি তাহলে আমরা কি কি দেখব? আমরা মানে বাংলাতে বেশ কিছু ব্যাকরণ, শব্দভাণ্ডারের প্রশ্ন, ভাষা শেখার শিক্ষা শাস্ত্র, ঠিক আছে, যোগাযোগের ভাষার কার্যাবলী, ভাষা শ্রেণীকক্ষের ত্রুটি, চ্যালেঞ্জ মোকাবেলা করা, ভাষার দক্ষতা, প্রতিকারমূলক কৌশলমূলক কৌশলগুলির মূল্যায়ন, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমরা দ্বিতীয় ভাষাতে পাবো, মানে বাংলাতে পাবো। এইগুলো থেকে আমাদের বাংলা কোশ্চেন হবে। এগুলো কিন্তু সব কম্পালসারি বললাম, এগুলো সায়েন্স যারা তারাও দেবে, আর্টস যারা তারাও কিন্তু দেবে এটা, ঠিক আছে। এবার কি আছে, সামাজিক বিজ্ঞান বা সমাজ বিজ্ঞানের আমাদের ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান থেকে কোশ্চেন হয়। এবং এখানে কোশ্চেনের এখানে তুমি সিলেবাস বা টপিকগুলোকে দেখো, ইতিহাসে কি আছে, প্রাচীনতম সমাজ, প্রথম কৃষক, হ্যাঁ ঠিক আছে, রাজ্য, সাম্রাজ্য, নতুন কনসেপ্ট মানে নতুন ধারণা, দূরবর্তী দেশের সঙ্গে যোগাযোগ, এইগুলো হচ্ছে আমাদের সামাজিক বিজ্ঞানের সিলেবাস। ভূগোলের যদি দেখি তাহলে কি আছে, সম্পদ, কৃষি, পরিবেশ, এইগুলোর উপরে আমাদের কোশ্চেন থাকবে, ঠিক আছে। রাষ্ট্রবিজ্ঞানের যদি আমরা দেখি তাহলে বৈচিত্র্য, গণতন্ত্র, সরকার, স্থানীয় শাসন, সংবিধান, ন্যায় বিচার, লিঙ্গ, গণমাধ্যম, হ্যাঁ, শিক্ষাশাস্ত্রের সমালোচনামূলক চিন্তাভাবনা, বিভিন্ন প্রকল্পগুলো, শ্রেণীকক্ষের প্রক্রিয়া, মূল্যায়ন পদ্ধতি, এইগুলো থাকবে আমাদের সমাজবিজ্ঞানের মধ্যে। এগুলোর বাইরে আর কিছু পড়তে হবে না। তাই যারা আপার প্রাইমারি টেটের প্রস্তুতি নিচ্ছ না, তারা কিন্তু এই চ্যাপ্টারগুলোকে খুব ভালো করে পড়বে, ঠিক আছে। চলে আসি আমরা বিজ্ঞানের মধ্যে। বিজ্ঞানে কি আছে, সংখ্যা পদ্ধতি, সংখ্যাতত্ত্ব, বীজগণিত, দ্বিমাত্রিক ও ত্রিমাত্রিক চিত্রের ধারণা, প্রতিসাম্য, জ্যামিতিক চিত্রের গঠন, পরিমাপ, এগুলো আমাদের কিন্তু গণিতের মধ্যে থাকছে। বিজ্ঞানের মধ্যে কি কি থাকছে, খাদ্য উৎস উপাদানের ব্যবহারিক, ঠিক আছে, প্রতিনিয়ত ব্যবহৃত ধাতু, বাসস্থান, মানুষের ভাবনা, আবিষ্কার কার্য, বিজ্ঞানের প্রকৃতি, পরিকাঠামো, প্রাকৃতিক বিজ্ঞান, লক্ষ্য, উদ্দেশ্য, ঠিক আছে, বিজ্ঞান বোঝা, ঠিক আছে। এছাড়াও আমরা প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক ঘটনা, তড়িৎ, চুম্বকত্ব, এই যে চ্যাপ্টারগুলো রয়েছে এই চ্যাপ্টারগুলো তোমরা খুব ভালো করে পড়ো, কারণ এই চ্যাপ্টার থেকে তোমরা কিন্তু টোটাল তিরিশটা প্রশ্ন পেয়ে যাবে, ইনক্লুডিং টু পেডাগগি থেকে। বোঝা গেল? আমি কিন্তু সম্পূর্ণ সিলেবাস বললাম, তাই তুমি যেখান থেকে যাই সিলেবাস পাও না কেন, বা আপনি ইন সার্ভিস যাই সিলেবাস পান না কেন, আপনি কিন্তু এইগুলোকেই দেখবেন। এইগুলো কিন্তু আমাদের টেটের এনসিটির আপডেটেড সিলেবাস, এই সিলেবাসগুলো থেকেই আপনি কিন্তু কোশ্চেন পাবেন, ঠিক আছে। এবার বলি প্রস্তুতি। দেখুন, সব তো সিলেবাস দেখালাম, আপনি এখন ভাবছেন আমি মার্কেট থেকে একটা বই কিনবো, ভালো করে পড়বো। আপনি একদিন ভালো করে পড়তে পারলেন, দুদিন ভালো করে পড়তে পারলেন, তিন দিনের বেলায় কোথাও না কোথাও আপনাকে একটু ল্যাকিং ফিল আপনার ফিল হবেই যে থাক আজকে না কাল পড়বো। কিন্তু যদি আপনি একটা প্রপার গাইডেন্সের ব্যাচের মধ্যে থাকেন তাহলে আপনার প্রতিদিন ইচ্ছা না করলেও আপনাকে পড়তে হবে, কারণ আপনি ব্যাচের ক্লাস ছাড়া কিন্তু কিছুই পাচ্ছেন না। তাই ব্যাচের ক্লাস ভেরি মাচ দরকার, আর রুটিন ওয়াইজ পড়াশোনা করতেই হবে। তাই তিন মাস একটু নিজের জন্য সময় দিই না আমরা, কি অসুবিধা আছে? যদি তিন মাস ভালো করে নিজের জন্য সময় দিই তাহলে আমার বাকি যে সময়টা, জীবনের যে বাকি সময়টা আমরা আনন্দ সহকারে কাটাতে পারবো। তাই প্রত্যেককে বলবো একদম রুটিন ওয়াইজ পড়াশোনা শুরু করতে হবে। আর এই রুটিন ওয়াইজ পড়াশোনা করার জন্যই তোমাদের কাছে কিন্তু এই যে টেট চ্যাম্পিয়ন ব্যাচটা আছে, এই ব্যাচটা অনবদ্য। কেন? কারণ এই যে তুমি টেট চ্যাম্পিয়ন ব্যাচটা দেখছো, এটা আপার প্রাইমারি টেট সম্পূর্ণ প্রস্তুতি তোমাকে করাবে। তার পাশাপাশি যারা যারা সি টেট অথবা ডাব্লিউবি টেটের প্রস্তুতি নিতে চাইছে তাদেরকে এই দুটো ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। তুমি প্রয়োজন হলে ক্লাস করো, না করলে কোনো অসুবিধা নেই, ফ্রিতে তোমার কাছে থাকছে, যাতে যখন ডিসেম্বরে সিটেট পরীক্ষাটা আসবে তোমাকে যাতে আলাদা কোনো ব্যাচ না নিতে হয়, ঠিক আছে? এর জন্যই আমাদের টেট চ্যাম্পিয়ন ব্যাচটা কিন্তু রয়েছে। আর এই ব্যাচে আমরা দেখতে পাবো যে প্রত্যেকটা ক্লাস কিন্তু এখানে প্রত্যেকটা বিষয়ভিত্তিক শিক্ষকের দ্বারা রয়েছে। দেখো Bengali, C D P, geography, history, math, polity, English, science সবকিছু এখানে কিন্তু আলাদা রয়েছে। আর এই ব্যাচে আমরা লাইভ ক্লাস পাবো, রেকর্ডেড ভিডিও পাবো, মক টেস্ট পাবো, পিডিএফ পাবো। সেই পিডিএফ গুলো তুমি প্রয়োজন হলে ডাউনলোড করে প্রিন্টও করে নিতে পারবে। ক্লাস কবে থেকে শুরু হচ্ছে? আটই অক্টোবর থেকে ক্লাস শুরু হচ্ছে, অর্থাৎ আট তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে। সুতরাং মন দিয়ে পড়াশোনা অন্তত শুরু করে দাও এই টেট চ্যাম্পিয়ন ব্যাচে ভর্তি হয়ে। যারা কর্মরত তারা লাইভ ক্লাস করতে পারছে না, তারা সেই লাইভ ক্লাসটা হয়ে গেলে সেই ক্লাসটা রেকর্ডেড ফর্মে পেয়ে যাবে। যখন খুশি যতবার খুশি তোমরা তোমাদের মানে প্রিয় মানে ভ্যালিডিটির মধ্যে এই ক্লাসগুলোকে দেখতে পাবে। আর যারা আজকের এই ভিডিও দেখে নিচ্ছে তারা কিন্তু দু বছরের জন্য এই টেট ব্যাচটা পেয়ে যাচ্ছে। এর জন্য তাকে একটা কুপন কোড কিন্তু ইউজ করতে হবে। কুপন কোড হচ্ছে ওয়াই থ্রি সিক্স এইট। এই কুপন কোডটা ইউজ করলে এই ব্যাচটার দাম হবে উনিশশো চব্বিশ টাকা। সম্পূর্ণ দু বছরের জন্য তোমরা কিন্তু পেয়ে যাবে এই ব্যাচটা, ঠিক আছে? অর্থাৎ live class, recorded video, mock test, P D F সবকিছু এভরিথিং এই ব্যাচটার মধ্যে রয়েছে সম্পূর্ণ দু বছরে মাত্র উনিশশো চব্বিশ টাকায়। যারা ভর্তি হতে চাইছো তারা অবশ্যই কল করতে পারো eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six নাম্বারে অবশ্যই কল করে নিতে পারো যদি তুমি মানে এই ব্যাচটিতে ভর্তি হতে চাও তাহলে। আচ্ছা, কিভাবে ব্যাচে নিজে থেকে ভর্তি হবে আমি একটু প্রসেসটা বলে দিই, তোমরা খুব মন দিয়ে দেখে নাও। যারা নিজের ফোনে ভর্তি হচ্ছি বা নিজে থেকে ভর্তি হচ্ছে তারা কি করবে, নিজের ফোনে যে ফোনে তুমি ক্লাস করবে সেই ফোনে তুমি প্লে স্টোরে যাও, সেখানে তুমি টাইপ করে লেখো Adda twenty four seven exam preparation, A double D A two four seven exam preparation যে অ্যাপটা তুমি দেখতে পাবে সেই অ্যাপটাকে তুমি ডাউনলোড করো। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা যখনই তুমি ওপেন করবে দেখবে অ্যাপে তোমার ফোন নাম্বার চাইবে, তুমি তোমার ফোন নাম্বার দিয়ে রেজিস্টার করে নাও। রেজিস্টার হয়ে গেলে তুমি দেখবে তোমার কাছে অটোমেটিক আসবে সিলেক্ট your exam. তখন তোমাকে কি করতে হবে, এই যে স্টেট এক্সাম এই অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল অপশানটাকে চুজ করতে হবে। হয়ে যাবার পরে তোমার কাছে আসবে হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ, মানে ফোনের ভাষা তুমি কি নেবে, বাংলা নেবে না ইংলিশ নেবে, যেটা তুমি নেওয়ার প্রয়োজন মনে করছো সেটাতে তুমি ক্লিক করে দাও। হয়ে গেলেই দেখবে অ্যাপটা তোমার মোবাইলে এই রকম ভাবে ওপেন হবে। দেখো হোম আছে একদিকে, আরেকদিকে স্টোর আছে। তোমাকে কি করতে হবে, তোমাকে এই যে স্টোর যে অপশানটা তুমি দেখতে পাচ্ছ এই স্টোর বা দোকান অপশানে ক্লিক করতে হবে। করলেই ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম বলে একটা এসছে, দেখেছো? এই যে ভিউ অল, এই ভিউ অল লোগোতে তোমাকে ক্লিক করতে হবে। করলেই দেখো ডাব্লিউবি টেট বলে একটা লোগো তোমাকে খুঁজে নিতে হবে। এই ডাব্লিউবি টেট অপশানে ক্লিক করলেই প্রথমেই তুমি টেট চ্যাম্পিয়ন ব্যাচ দেখতে পাচ্ছ। এই ব্যাচের ছবি বা লেখাতে তুমি ক্লিক করো, করলেই ব্যাচের ভেতরে গেলে সেখানে অফার্স অ্যান্ড ডিসকাউন্টের নিচে বিজয়া টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড লেখা আছে, ওখানে ক্লিক করলেই দেখো এন্টার কুপন কোড এসছে। সেখানে তোমাকে লিখতে হচ্ছে ওয়াই থ্রি সিক্স এইট। লেখার পর এই যে পাশের অ্যাপ্লাই বাটনে ক্লিক করলেই কত এলো, উনিশশো চব্বিশ টাকা। এবার তোমাকে বাই নাও অপশানে ক্লিক করতে হবে। দেখো দু বছর দেখতে পাচ্ছ। এবার বাই নাও অপশানে ক্লিক করলে তুমি দেখতে পাবে ইউপিআই। এই যে ইউপিআই তে ক্লিক করে তুমি যদি তোমার ওই ফোনেই ফোনপে গুগল পে থাকে তাহলে ডিরেক্ট পেমেন্ট করে দাও, আর যদি তোমার হয়ে অন্য কেউ পেমেন্ট করে তাহলে যিনি পেমেন্ট করছেন তার ইউপিআই আইডি মানে ফোনপে অথবা গুগল পের আইডি অথবা তার ফোন নাম্বার, এই যে বক্সটা আছে এই বক্সটার মধ্যে লেখো। লিখে কন্টিনিউ অপশানে ক্লিক করলেই যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তাকে ফোনপে বা গুগল পেটাকে খুলতে বলো। দেখবে আড্ডা থেকে একটা মেসেজ পাঠিয়েছে, সেই মেসেজটাকে অ্যাকসেপ্ট করে পে নাও করে নিলেই দেখবে তার ফোন থেকে টাকা কেটে নেবে, আর তোমার মোবাইলে তোমার নাম দিয়ে একটা কংগ্রাচুলেশন বলে একটা মেসেজ আসবে। তার মানে তুমি কিন্তু ব্যাচে অ্যাডমিশন হয়ে যেতে পারলে। এই প্রসেসে তোমাকে কিন্তু ভর্তি হতে হবে, ঠিক আছে? তো আমি সমস্ত প্রসেসটাই বললাম। যদি এই প্রসেসের কোথাও অসুবিধা হয় তাহলে ভর্তির আগে কল করে নাও eight zero one three four nine two six two six নাম্বারে। মনে রেখো এই দু মাস বা তিন মাসের পরিশ্রম তোমার সারাটা জীবনকে আনন্দ সহকারে কিন্তু কাটাতে সাহায্য করবে। তাই দেরি না করে এই আট তারিখ থেকে যে আপার প্রাইমারি টেটের ক্লাসটা শুরু হচ্ছে সেই ক্লাসে জয়েন করো এবং মন দিয়ে ক্লাসটা কিন্তু করো, ঠিক আছে? তা আমি সম্পূর্ণ বিস্তারিত বিবরণী তোমাদের দিয়ে দিলাম। তাই যারা যারা এই ভিডিওটি দেখছো তাদের কাছে অনুরোধ থাকলো তোমরা এই ভিডিওর লিঙ্কটাকে শেয়ার করে দিও বন্ধু বান্ধবদের কাছে, এবং তোমরা Upper primary টেটের যাবতীয় বিষয় জানার জন্য এই যে নাম্বারটা বলছি, হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাও, গ্রুপ জয়েন্টে লিঙ্ক পাবে, সেই লিঙ্কে জয়েন্ট থাকো। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে, ঠিক আছে? তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরো একটি নতুন নতুন নোটিফিকেশন শোতে। তোমরা প্রস্তুতি নাও, ভালো করে পড়ো এবং নিজের স্বপ্নের চাকরিটা পেয়ে যাও, এটাই ঈশ্বরের কাছে কামনা থাকলো। ধন্যবাদ প্রত্যেককে।